Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে শর্ট ভিডিওতে বলেইছিলাম যে আমাদের পার্লার একটা ওপেনিং হচ্ছে, তো সেই জন্য চেয়ার কিনতে গেছিলাম, পার্লার চেয়ার সেখানে পাইনি সেদিন, দুঃখিত, মানে কি বলবো আর কিছু বলার নাই। সেদিন পৌরসভাতে গিয়েও অনেক খাটনি হয়েছে। তো আজকে দোকানদার ফোন করেছিল যে বললো যে পার্লার চেয়ারগুলো চলে এসেছে, তো সেটা দেখতে আমরা এখন যাবো আর ব্যানারের কাছে যাবো। ঘরটা রং হচ্ছে, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। চলো আমি যাই।
আর বৃষ্টি পড়ছে এটা তো বললো না, বৃষ্টি পড়ছে চারিদিকে, সকাল থেকে আবহাওয়াটা প্রচন্ড খারাপ। হতে চলেছে। এটা হচ্ছে স্টেশন রোড, আর এটা হচ্ছে আশ্রমপাড়া যাওয়ার রাস্তা, এটা জনকল্যাণ যাওয়ার রাস্তা। পুরো এই তিন মাথা মোড়ে পাল্টা ওপেনিং হতে চলেছে।
আর এই হলো পার্লার, মানে এখন কিছু ঠিকঠাক হয়নি, ফল সিলিং হয়েছে, কালার হচ্ছে, সবকিছুই হচ্ছে। আর অন্ধকার হয়েছে তো,
লাইট নেই,
লাইট নেই। এইদিকে ফল সিলিংটা করাই আছে, আর ওদিকে এখন রংটা হয়নি।
যেহেতু পার্লারে এখন রং হচ্ছে আর ফল সিলিংয়ের জন্য রঙের দরকার, তার জন্য আমরা এসেছি এখন রঙের দোকানে। কি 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 রং কিনবে?
পিঙ্ক কালারটা কিনবো, সাদাটা বললো কিনতে, আর একটা কি ব্লু বললো, কি কালার ব্লু কি একদম জানি না, দেখি। আর এসেছিলাম কিন্তু চেয়ার পাইনি, তোমাদেরকে বলেইছি আগের ভিডিওতে, তাই আমাদেরকে ফোন করলো বলে আমরা চলে আসলাম। চলো মর্নিং গিয়ে দেখাই কি কি কালেকশন এনেছে।
জুতো খুলে যেতে হবে নাকি?
এই হলো সেই ডাইনিংটা, যেটা বসার ক্ষমতা আমার নেই, তাই না? দেখো বসেন,
না জুতো খুলে
পার্পেল কিতনা সুন্দর। কি নেবা?
এই যে যা দেখছি তাই নেবো।
এইগুলো নিয়ে চলে যাই নাকি? বসবো নাকি? বসো।
খাওয়া দাওয়া করে এসে বসে। হ্যাঁ যায়।
এগুলো কোনটা নেবে? এগুলো নিবা নাকি?
হ্যাঁ এটা
ও একই তো, একই দুটো।
এটা ডায়া ঢোকানো সেই জিনিসটা তো নেই।
সবই আছে, দেখিয়ে দিচ্ছে।
না না, এইটার সঙ্গে একটা সেট থাকে, ডায়ার শুধু থাকে।
ডায়ারটা
ওই তো ওই ওইটা একটা আছে ডায়ার, দুটো এক তো।
ও
আরো আপনার বাকি
খোলো, ঠিক আছে।
হ্যাঁ, এর থেকে বলতে বললে
হ্যাঁ এর থেকে বেশি আর আর একটা তো বেড, বেড তো নিশ্চয়ই। তাহলে এবার এখানে চলো উপরে যাও। এটারই ভালো লাগছে, কোনটা নিলে ভালো হয়?
কমেন্টে জানাও। আর এখানে অনেক কিছু জিনিস আছে, আসলে আসতে পারো।
এটা আমার রিল্যাক্স করছে, দৌড়। রং কেনা কমপ্লিট, ওদিকে চেয়ার কেনা কমপ্লিট, কিন্তু চেয়ারটা এখনো পার্লারটা ঠিকঠাক করে গোছানো টোছানো হয়নি বলে চেয়ারগুলো নিয়ে আসলাম না। চেয়ারগুলো শনিবার দিন পার্লারে ঢুকে যাবে। আর এই রংটা নিয়ে গিয়ে মিস্ত্রিকে দেবো, রংটা করবে। তো চলো আমরা বাড়ি যাই, আর এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। চলো টাটা।